আসসালামু আলাইকুম, আমি রুহি। আজকে যে রেসিপিটি করে দেখাবো সেটা বহু বাঙালির আবেগ আর চট্টগ্রামের মানুষের গর্ব বলা যায়। বলছিলাম গরুর কালাভুনার কথা, কিন্তু অনলাইনের যুগে এই রেসিপিটা অনেকে অনেকভাবে বিকৃত করে ফেলেছে। আজকে দেখাবো আগেকার দিনে আমাদের মায়েরা কিভাবে এটা রান্না করতেন। বেসিক্যালি এটা আমার আম্মুর রেসিপি, উনি আমাকে ইনগ্রিডিয়েন্টগুলো বলে দিচ্ছিলেন। প্রথমে একটা প্রেসার কুকারে 1 কেজি মতো মাংস নিয়েছি। এটা গরুর মাংস, আপনি চাইলে খাসির মাংসও নিতে পারেন। এরপর এক এক করে এতে সব ধরনের গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোটা গোলমরিচ এগুলো। এরপর দিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদ দিয়েছি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনে জিরা গুঁড়া মিক্স, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ কাপ মতো সরিষার তেল দিয়েছি। এবার মাংসটাকে মাখার পালা। আমি হাত দিয়ে মাখাবো। আমার মনে হয় এতে করে মাংসের স্বাদ আরও বেটার হয়, কারণ সবকিছু ভালোভাবে মিশে যায়। এরপর আমি এতে হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা অন করে মাংসগুলো কষাতে হবে। মাংসগুলো ভালোভাবে কষাতে হবে। আমি 5 মিনিট মতো অল্প আঁচে মাংসগুলো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এতে আরো হাফ কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এখন কুকারে ঢাকনাটা লাগিয়ে 3 থেকে 4টা হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর চুলার আঁচ বন্ধ করে মাংসগুলো দমে রাখতে হবে। এবার অল্প সরিষার তেল গরম করে তাতে বেশ কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো লাল মরিচ আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এরপর তাতে রান্না করা মাংসগুলো দিয়ে দিব। এবার হচ্ছে মেইন ধৈর্যের কাজ। মাংসগুলো অনেকক্ষণ ধরে অল্প আঁচে ভেজে ভেজে কালো করে নেওয়ার নামই হলো গরুর মাংসের কালাভুনা। মনে রাখবেন, কোনো কালো করার মশলা কালাভুনায় ব্যবহার করা হয় না। মাংসগুলো অল্প আঁচে ভাজতে থাকবো আর শেষে সামান্য গরম মশলা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মাংসের কালার চেঞ্জ হয়ে এটা কালো হয়ে যাচ্ছে। ব্যাস, এভাবেই তৈরি হয়ে যায় গরুর কালাভুনা। এটা খুবই বেসিক একটা গরুর কালাভুনা। আমার রেসিপিটা আরেকটু ডিফারেন্ট, ওটা অন্যবার দেখাবো। সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই এটা একটা মাস্ট ট্রাই আইটেম। আপনারা এটা বাসায় বানিয়ে সবাইকে খাওয়াবেন। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।